চলে এলাম আমার ভাইপোর বৌভাতের অনুষ্ঠান বা receptionparty যেখানে হবে। খুব সুন্দর সাজিয়েছে। এবার আমরা ভেতরে প্রবেশ করব। খুব সুন্দর লাগছে বাইরের থেকে। হ্যালো বন্ধুরা, welcome জানাই Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি, আনন্দে আছি। তবে আমার ভাইপোর রিসেপশন পার্টিতে চলে এসেছি। আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, আর পথটাকেও দারুণ সুন্দর সাজিয়েছে, অসাধারণ লাগছে আমার কাছে। সামনেই রয়েছে আমাদের গণেশ মহারাজ, আর আমার দাদা ওই যে আসছে। অনেকটা বড় জায়গা নিয়ে এই রিসেপশন পার্টিটা হচ্ছে। দেখো চারিদিকটা কত সুন্দর, অপূর্ব লাগছে এই গাছপালাগুলো। এই যে এখানে রয়েছে সেলফি জোন, যেটা সবার প্রিয় জায়গা।
ভাইপোর বিয়েতে চলে এসেছি, ভীষণ আনন্দের মুহূর্তে রয়েছি আমরা, যে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না।
হাই,
এই বৌভাত তো হয়ে গেছে দুদিন আগে, তারপরে রিসেপশনটা পার্টিটা আজকে হচ্ছে, তো আমরা খুব আনন্দে রয়েছি।
আমরা সকাল সকাল চলে এসেছি, সন্ধ্যে সন্ধ্যের মধ্যে।
হ্যাঁ, এখনো বউ এসে পারেনি, তার আগে আমরা চলে এসেছি। আমাদের খুব ভালো লাগছে।
এখন একটু ফটোশুট, এখন একটু ফটোশুট করছি পিসিদের সঙ্গে, পিসিদের মাঝখানে বসে
এবার রিচা বল,
আমরা খুব এনজয় করব। এবার তাড়াতাড়ি এসছি কেন বলতো?
একটু ফটোশুট হবে, খাওয়া দাওয়া হবে, সব মিলিয়ে জমে যাবে সবাই আস্তে আস্তে।
ফটোশুট হবে, স্টার্ট আপ শুরু করব। আমাদের খুবই আনন্দ হচ্ছে, খুবই ভালো। ভাইপোর, হ্যাঁ ভাইপোর বিয়েতে বউ ভাতে এসে খুব মজা করব আজকে। আজকের দিনটা, রাতটা খুব মজা করব, স্পেশাল দিন।
দিনটা একটা স্পেশাল দিন, হ্যাঁ এর কোনো তুলনা হবে না আজকের দিনে।
নে এবার রাখ।
ভীষণ আনন্দের দিন আজকে আমাদের কাছে। আজকে receptionparty, সেখানেই এই যে ভাইপো আর বৌমা এসে গেছে।
আজকের রাতটা সম্পূর্ণ ওদের, আর ওদের জন্যই আমাদের এত আনন্দ। ওরা দুজন খুব ভালো থাকুক।
জিলিপি একদম গরম গরম ভাজা হচ্ছে, আর সবাই খাবে। এই যে খাচ্ছে সবাই। দেখি গরম জিলিপি খাচ্ছিস তোরা? হ্যাঁ বাহ, হ্যাঁ সবাই গরম জিলিপিটাকেই বেশি পছন্দ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অন্যরকম বলেছিল, সেই জন্যই তো এটা। এখানে পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া, যে যত খেতে পারবে।
এই তো ওরা জিলিপি নিয়ে এসছে, এবার জিলিপি খাবে।
এতগুলো একা না, সবাই খাবে।
হ্যাঁ হ্যাঁ, খাও না, খাও খাও। হ্যাঁ, সবাই যে যার মতন ব্যস্ত আছে, রিসেপশন বলে কথা, সে তো হবেই। সবাই বসে রয়েছে। জয়ন্তদা খেয়েছো?
এই তো খাচ্ছি রে।
ও এই তো।
ওখানে ক্রিমি টি ক্রিম দিয়ে খুব নাকি সুস্বাদু হয়েছে এই চা, সবাই বলছে খাচ্ছে, চাটা নাকি ভীষণ ভালো হয়েছে। যে চা ঘুরছে। মনোজ কি খাচ্ছিস?
এই জিলিপি খাচ্ছি।
ও পপকর্ন খাচ্ছিস, আচ্ছা। হ্যাঁ সবে খাওয়া শুরু করলাম, এরপর তো বাকি সব।
সোনালি সোনালি জিলিপি এটার নাম।
হ্যাঁ এই যে জিলিপি ভীষণ টেস্টি। তোমার খাওয়া হয়ে গেছে?
না।
খুব ভালো খাচ্ছি। এখানে আমার বোন রয়েছে, এই যে পিস্তত দিদি, অনেক বড় দিদি আমাদের, সবার বড় দিদি, জামাইবাবু, বোন, বোনের বর, সবাই আমরা একসঙ্গে অনেক দিন পরে একসঙ্গে হয়েছি। খুব ভালো লাগছে আমরা যে একসঙ্গে হয়েছি। এরকম অনুষ্ঠান ছাড়া তো একসঙ্গে হওয়া যায় না, তো আমরা অনুষ্ঠানে একসঙ্গে হয়েছি, তাই খুব ভালো লাগছে আমাদের। এই যে সবাই জমা হয়েছে একসঙ্গে, এটাই হয় অনুষ্ঠান হলে সবার সঙ্গে সবার দেখা হয়ে যায়। হ্যাঁ সবার সঙ্গে সবার দেখা হয়ে যায়। এই যে সব বেবি কর্ন, এই যে বিনয়দা, বিনয়দাকে তো সবাই রয়েছে। তুই দেরি করে এলি?
আরে রাস্তা ভুল করছিলাম।
ও সেই, ও এরা গল্পে ব্যস্ত, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, গল্পে ব্যস্ত। এই যে বর বউ আমাদের, এই যে আমাদের সেজ বৌদি, বড় বৌদি, ভাইজি, ছোট বৌদি সবাই আছে এখানে।
আমাদের সবার একটা তোল, সবাইকে নিয়ে
সবাই যে যার মতন আনন্দ করছে, এই যে গল্প করছে। কেলো ছেলের বউ কাছ থেকে চলে এলে? আজকে তো তোমার খুব আনন্দ, তোমার তো আজকে খুব আনন্দ।
তোমাদেরও তো খুব আনন্দ হচ্ছে
হ্যাঁ ছেলে ছেলে বউ নিয়ে, ও হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ ভালো হয়েছে যে সবাই এসেছে।
সত্যি আনন্দ হচ্ছে, সবাই আনন্দ করছে।
ও সবাই এসছে, বাহ।
বর বউ যে যার নিজের খুশি মতন হেঁটে বেড়াচ্ছে। হ্যাঁ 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 সব ঠিক আছে।
এই পথটা এত সুন্দর যে সবাই এক একবার করে এসে নিজের নিজের ফটোশুট করে নিচ্ছে নিজের একদম মনের মতন কায়দায়।
সবাই গল্পে ব্যস্ত। তোর কেমন লাগছে?
এই পুচকু, আজকে ডান্স হবে না? ভাই আজকে ডান্স হবে না?
আজ যেহেতু ছেলে বৌমাই মধ্যমণি, তাই সবাই ওদের সঙ্গে তো ফটো তুলবেই, আমরাও ফটো তুলেছিলাম।
হ্যাঁ হয়। এই তোরা কেমন খেলি? সব আইটেম ভালো হয়েছে খেতে? বাহ, তোমার কেমন লেগেছে? ভালো লেগেছে? গুড, ভালো লাগলে। আর তোমার কেমন লেগেছে? খুব ভালো, বেশ। ওরাও খেতে বসেছে এই পাশে। এই তোদের কেমন লেগেছে খেতে? ফার্স্ট ক্লাস, বাহ, ভালো লেগেছে, বাহ, গুড। তোদের তো খাওয়া হয়ে গেছে, এখন খালি মিষ্টি দেবে মনে হচ্ছে। আমি একটু দেরি করে এলাম। কবিতা ভালো লাগছে? বাহ, আমরা এখন খেতে বসবো, তোরা খা, খেয়ে নে। এই যে এসে গেছে, এগুলো কি আইসক্রিম নাকি? এটা কি, এটা কি বলে এটাকে? ও ব্রেক রসগোল্লা, আচ্ছা আচ্ছা। কনে যাত্রী এসে গেছে।
কনে যাত্রী অনেক দূর পান্ডুয়া থেকে এসছে অশোকনগরে, তাই একটু ওদের আসতে দেরি হয়ে গেল। তবে ভালো লাগছে, এসেছে সবাই, ঢুকছে তত্ত্ব নিয়ে।
এ কি সব ফেলে দিয়েছিস তোরা? খাসনি? তুই যে
হ্যাঁ, তোকে দিচ্ছিল না, আমরা জোর করে নিয়েছি।
না না ওই যে খাওনি।
আচ্ছা, এই কি দাদা দেবে আমার, হ্যাঁ ওটা দাও, মনকে দেবে না। ওইটা ওইদিকে, ওই বাচ্চাটা। না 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 না,
এই যে খাবার খেতে বসে গেলাম। কি দিয়েছে এটা স্টার্টারে?
Fish fry,
fish fry, kachori, chana, salad. হ্যাঁ,
তারপর ডাল খাওয়া হয়ে গেছে, ঝর্ণা দেরিতে এসছে,
ও ডালও খাওয়া হয়ে গেছে।
ওরা এখন এখন মাছে চলে এসছি। টাকা একটা নিচের দিকে, মন টাকা। রিজু মামা।
ওই যে ওপাশে দিদিরা বসে রয়েছে, ওপাশে ওই টেবিলেও তুলে।
এই দেখো ঝর্ণার ছেলে।
হুম, মাছ দিয়ে গেল ওদের, ওরা মাংস ভাত খাচ্ছে,
স্কুল কটায়?
এদের আবার মাংস দেবে।
স্কুল শেষ হবে তারপর তুই কি করে আসবি?
মাংস খাও, আর একটু নিয়ে খাও।
তোমার বউ
এই যে আমার মাটন এসে গেছে।
ওদিন তো আসেনি বিয়েতে।
হুম, এবার মাটন খাবো, লিভারও দিয়েছে।
তোমার বরটা হেভি নাচ দেয়।
ওইদিকে সন্দেশ খাও, এতে কম মিষ্টি আছে, এগুলো কম মিষ্টি খাও। এই সন্দেশটা আগে খাও, বেকটা পরে খাও। সন্দেশটা হালকা মিষ্টি তো। হ্যাঁ, ওইটা আগে খান, এইটা খুব ভালো, ওই যে বেকটা ওটা, ওইটা পরে খান। হুম, এই কেমন খেলে বলো? খুব ভালো খেলে। আপনি?
খুব ভালো, খুব ভালো খাচ্ছি।
বাহ, ভালোই হয়েছে, সত্যি ভালো রান্না হয়েছে। হ্যাঁ, এখানে ওদেরও খাওয়া হয়ে গেছে, এবার মনে হয় মিষ্টি দেবে। এই কেমন খেলে? হ্যাঁ, তোমরা দারুণ খেলে। বাহ, সবাই পেট ভরে খেয়েছো তো? হ্যাঁ, গুড। আপনাদের তো সবই সবে কচুরি আর ই দিল, চানা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, খেয়ে নিন। ও, বাড়ির পাশে, আচ্ছা আচ্ছা, আমি তো চেনা, চিনতে পেরেছেন? এই তোরা দেরি করে এলি কেন রে? তোদের কাজ করে একটু দেরি করে আসতে হয়েছে তাই তো।
বন্ধ করে তারপর
হ্যাঁ, তাহলে আসবি কি করে?
গাড়িটা একটু লেট করে আসলো।
হ্যাঁ, ওই জন্যই দেরি হয়ে গেল। ঠিক আছে, এখন খেয়ে নাও, ওখানে সব খাবার হচ্ছে, খাবার যা খেয়ে নে।
আচ্ছা,
হ্যাঁ, ওরা সব খেতে যাচ্ছে। হ্যাঁ, যা খেয়ে আয় তোরা।
এই ঝর্ণাদি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খেয়েছি, তোমরা যাও খেয়ে আসো। এই তোরা পেট ভরে খাস, ভাত মাংস ভালো হয়েছে টেস্ট? বাহ, তোমার কেমন লাগছে?
এখানে বসেছে আমার দুই মামাতো ভাই ও ওদের বউয়েরা।
ভালো লাগছে। এই তোর কেমন লাগছে? বাহ, পেট ভরে খাস। হ্যাঁ, আচ্ছা। এই তোরা কি খাচ্ছিস রে? ফিশ ফ্রাই ভাল লাগছে তোদের? ভাল লাগছে? তোর ভাল লাগছে? ও কি খাচ্ছে, দারুণ।
এটা আমার আর একটা মামাতো ভাই, ওর বউ আর ওর দুই মেয়ে এখানে খেতে বসেছে।
তাহলে তোরা হ্যাঁ, এখন দেখি ওরা চলে যাচ্ছে, ওখানে যাই, সবাই খাচ্ছে। ওই যে বড় বৌদিরা চলে যাচ্ছে। দেখো খেয়ে কেমন লাগছে। খাও, পেট ভরে খাও। যে খেলে খাবার ভালো লেগেছে, বাহ গুড। দেখো খেয়ে এটাও টেস্টি হয়েছে। হ্যাঁ, এখনো তো মাংসই দেয়নি, মাছে আসিস আছিস এখনো তোরা। হ্যাঁ হ্যাঁ, এবার দেবে। এই যে মেনু কার্ড, ছেলে বৌমা মেনু কার্ড, আর ওরা খাচ্ছে। হ্যাঁ, এই যে ভাইপো এসেছে, ওর শ্বশুর, সেও খাচ্ছে দাদা বৌদির সঙ্গে। ওই যে আমার ছেলে ছোটদা দীপ, তা ছোট বৌদি, ভাইজি এসে গেছে। মাটন, এই যে সবাইকে মাটন দিচ্ছে, সবাই বেশ আনন্দেই খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রিজু ভালো লাগছে তোর? রিজু খেতে ভালো লাগছে? ও হোতা মনের আনন্দে খাচ্ছে একদম। হ্যাঁ,
একটা সালাড আনবে, সালাড।
অনেক আত্মীয় স্বজন ও অতিথিদের খাওয়া দাওয়াতে আমি অনেক দেখালাম, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও।
ছেলে বউয়ের সঙ্গে রয়েছি, খুব ভালো লাগছে। ওদের দুজনকে আজকে ভীষণ সুন্দর লাগছে। তো আজকে আসতে পেরে খুব আনন্দ, খুশি, সবাইকে দেখতে পেলাম, সবার সঙ্গে আলাপ হলো, খুব ভালো লাগলো। এই যে সেজ বৌদি, অনেকদিন পর একসঙ্গে সবাই আমরা এক ফ্রেমে বন্দি হলাম। ওই যে বড় বৌদি, খুব ভালো লাগলো।
আমরা আমাদের মিষ্টি বৌদি পেয়ে খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, সব সময় পাই।
আমরা যেন এরকম মিষ্টি হাসিটাই দেখতে চাই সবসময়।
এই সুন্দর মুহূর্তের ছবিটা আমার তোলা নয়, আমাকে কেউ দিয়েছে, তো আমি সেটাকেও এখানে একটু তুলে ধরলাম।
শেষ হয়ে গেল receptionparty, এবার বাড়ি যাওয়ার পালা। এই যে সবাই রয়েছে একসঙ্গে,
ফটোগ্রাফাররা শুটিং করছে, তাই ছবিটা অতটা ক্লিয়ার আসছে না।
দেখা যাচ্ছে না ভালো। Thank you সবাইকে এত সময় ধরে আমার সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থেকো আর আনন্দে থেকো। আমি তো আনন্দে রয়েছি সবার মধ্যে, খুব ভালো কাটালাম আজকের দিনটা। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।